সন্ত্রাস, দখলবাজের জন্য বিএনপি দায়ী, এই কথা ঠিক নয়। বিএনপির ভিতরে 2 থেকে 3% লোক অন্য দলের থেকে আইসা বিএনপির বদনাম করছে। বিএনপি শহীদ জিয়ার দল, বিএনপি খালেদা জিয়ার দল, বিএনপি সন্ত্রাসের দল না, বিএনপি চাঁদাবাজের দল না। আমরা দুঃখ লাগে কেন জানেন? আমি কোনো দল করি না, আমি কখনো জামাতের পক্ষে বলি, কখনো বিএনপির পক্ষে বলি, কিন্তু আমি বিএনপিকে ভালোবাসি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের জন্য। আমি ব্যক্তিগতভাবে বিএনপিকে শ্রদ্ধা করি দেশ নেত্রী আপোষহীন নেত্রী খালেদা জিয়ার যে নজিরবিহীন ত্যাগের জন্য। কিন্তু আজকে ঢালাওভাবে যদি বলেন যে বিএনপি মানেই সন্ত্রাস, এটা হচ্ছে আপনি এক ধরনের মাথা মোটা মূর্খ। বিএনপির ভিতরে ভালো লোক আছে, কিন্তু ভালো এনসিপি যে নতুন সমন্বয়ক ছাত্র, এরা বিএনপির কাছে রাজনীতিতে 21 দিনের পিটার খাওয়া বাচ্চা। তারেক রহমান বাংলাদেশে যেদিন আসবেন, তারেক রহমান যেদিন এই বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন, সেদিন থেকে এনসিপি কে তিনি শিখাবেন রাজনীতি কাহাকে বলে। আর বেশি বললাম না।